بسم الله الرحمن الرحيم. ولقد آتيناك سبعا من المثاني والقرآن العظيم. لا تمدن عينيك إلى ما متعنا به أزواجا منهم ولا تحزن عليهم واخفض جناحك للمؤمنين وقل إني أنا النذير المبين. كما أنزلنا على المقتسمين الذين جعلوا القرآن عضين. فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون.
সাদাকাল্লাহুল আযীম। শুরু করছি আমি রবের প্রশংসা হামদে বারি তাআলা। প্রথম মেহমান আমি, দূরের মেহমান, দূর থেকে এসেছি আপনাদের গ্রামে। তবে প্রথমেই বিরিয়ানির আশা নয়, প্রথম রবের প্রশংসা দিয়ে আমি শুরু করি, তারপর ইনশাআল্লাহ আমরা আমাদের এক এক করে মূল গজল আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আপনারা আমাকে ফরমাইশ করবেন কোন কোন গজলগুলো শুনবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের ফরমাইশে কালাম শোনাবো। তার আগে জাল্লা পাক আল্লাহ তাআলা শুধু রাজারহাট থেকে আপনাদের গ্রাম পর্যন্ত আসার মতো তৌফিক দান করেছেন, সেই রবের প্রশংসা দিয়ে অনুষ্ঠানকে শুরু করছি। সকলে মনোযোগ দিয়ে শুনবেন।
তোমার ইশারায় ওঠে নুরানি প্রহর, সবার মালিক তুমি করুণার সাগর। তোমার ইশারায় ওঠে নুরানি প্রহর, সবার মালিক তুমি করুণার সাগর। তোমার ইশারায় ওঠে নুরানি প্রহর, সবার মালিক তুমি করুণার সাগর। ও গো রহিম রহমান, তুমি আল্লাহ সুবহান। ও গো রহিম রহমান, তুমি আল্লাহ সুবহান। থাকো তুমি দিয়ে রহমের চাদর, তোমার ইশারায় ওঠে নুরানি প্রহর। সবার মালিক তুমি করুণার সাগর, তোমার ইশারায় ওঠে নুরানি প্রহর। সবার মালিক তুমি করুণার সাগর। ও গো রহিম রহমান, তুমি আল্লাহ সুবহান। ও গো রহিম রহমান, তুমি আল্লাহ সুবহান। থাকো তুমি দিয়ে রহমের চাদর, তোমার ইশারায় ওঠে নুরানি প্রহর। সবার মালিক তুমি করুণার সাগর, তোমার ইশারায় ওঠে নুরানি প্রহর। সবার মালিক তুমি
করুণার সাগর।
আকাশ জমিন প্রভু সবই যে তোমার, আকাশ জমিন প্রভু সবই যে তোমার, সাজানো গোছানো এই মায়ার সংসার। আকাশ জমিন প্রভু সবই যে তোমার, সাজানো গোছানো এই মায়ার সংসার। নিলে অন্তরে শান্তি মেলে, তোমার নাম নিলে অন্তরে শান্তি মেলে, বয়ে যায় হৃদয়ে প্রেমের নহর। তোমার ইশারায় ওঠে নুরানি প্রহর। সবার মালিক তুমি করুণার সাগর, তোমার ইশারায় ওঠে নুরানি প্রহর। সবার মালিক তুমি করুণার সাগর। ও গো রহিম রহমান, তুমি আল্লাহ সুবহান। ও গো রহিম রহমান, তুমি আল্লাহ সুবহান। থাকো তুমি দিয়ে রহমের চাদর, তোমার ইশারায় ওঠে নুরানি প্রহর। সবার মালিক তুমি করুণার সাগর, তোমার ইশারায় ওঠে নুরানি প্রহর। সবার মালিক তুমি
করুণার সাগর।
তোমার জিকিরে যেন সুখের দেখা পাই।
তোমার জিকিরে যেন সুখের দেখা পাই, তোমায় ভাবিলে মনে দুঃখ মুছে যায়। তোমার জিকিরে যেন সুখের দেখা পাই, তোমায় ভাবিলে মনে দুঃখ মুছে যায়। কষ্টের যত ভ্রান্তি সিজদাতে মেলে শান্তি, কষ্টের যত ভ্রান্তি সিজদাতে মেলে শান্তি। ডাকি তোমায় প্রভু হয়ে বিভোর, তোমার ইশারায় ওঠে নুরানি প্রহর। সবার মালিক তুমি করুণার সাগর, তোমার ইশারায় ওঠে নুরানি প্রহর। সবার মালিক তুমি করুণার সাগর। ও রহিম রহমান তুমি আল্লাহ সুবহান, ও রহিম রহমান তুমি আল্লাহ সুবহান। থাকো তুমি দিয়ে রহমের চাদর, তোমার ইশারায় ওঠে নুরানি প্রহর। সবার মালিক তুমি করুণার সাগর, তোমার ইশারায় ওঠে নুরানি প্রহর। সবার মালিক তুমি করুণার সাগর, তোমার ইশারায় ওঠে নুরানি নুরানি
শুনলেন একটি হামদ বাড়িতে আলা। এবার ছোট্ট করে একটি নাত রসুল হবে, তারপর এখানকার বাচ্চা কাচ্চা জানে কিনা জানি না, বলতে পারছি না। ইমরান ভাই প্রাইজ দেয় বাচ্চাদের, জানো? অন্যান্য বছর ইমরান ভাই লজেন্স, বিস্কুট, গজা, জিলেপি এইসব খাওয়াতো। তো এইসব আজকে খাবো, কাল তো খালি হয়ে যাবে সকালবেলা। দরকার নেই, এমন একটা প্রাইজ নেবো যেন অনেক দিন থাকে। সবাই রে দেবো না, আমি আগেই বলে দিই, আমি চেক করবো, এখান থেকে দেখবো যে জোরে বলছে তাকে দেবো। হবে? হ্যাঁ, কাঁচা বেঁধে লাও, কাঁচা বেঁধে লাও মানে একটু মানে গলা খেঁকড়ে দাও একটু। হ্যাঁ ঠিক আছে, এবার তকবীর দাও জোর করে, নারাই তাকবীর। এ কি হলো তো, মানে জোরে দিতি বলেছি বলে একবারে তোরা কে এঁকড়ে দবা সেরে দিবি ওরম না, জোরে মানে একটু জোরে বলতে হবে, আল্লাহু আকবার, এই আর কি, একেবারে আঁকড়াতে হবে না, আর একটু জোরে, নারাই তাকবীর, নারাই তাকবীর। একটা নাতে রসুল শুনে নি, তারপরে বাচ্চাদের গল্প।
আলহামদুলিল্লাহ। হ্যালো হ্যালো, বাড়াও।
শুরু করলাম রবের প্রশংসা হামদে বারি তাআলা দিয়ে। এখনো কিন্তু আমি আমার মূল গজল গাইনি, আর এখন গাইবো না, একটু পরে মূল গজলে যাব। শুরু করলাম রবের প্রশংসা দিয়ে। এবার ছোট্ট করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আজকের এই মাহফিল সাজানো হয়েছে, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছু সৃষ্টি করা হতো না, সে নবীর শানে ছোট্ট একটা নাতিয়া কালাম পরিবেশন করব। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীকে দুনিয়ার বুকে তোমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। যে নবী মা আমিনার কোলে ভূমিষ্ঠ হয়ে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছিলেন, আজও পর্যন্ত সে নবী আমাদের জন্য পেরেশান, সারাটা জীবন উম্মত উম্মতিদের জন্য চিন্তা করে গেল। সে নবীর ভালোবাসার খাতিরে কবি ছন্দের মাধ্যমে কত সুন্দর কথা লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন, তারপর ইনশাআল্লাহ আমরা আমাদের মূল গজলে যাব। কবি লিখছে, শুনবেন।
আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা বড় তোমার তারানা, আমি হয়েছি দিবানা বড় তারানা। ও রাসূল আকরাম জানাই হাজার সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা বড় তোমার তারানা, আমি হয়েছি দিবানা বড় তোমার তারানা। ও রাসূল আকরাম জানাই হাজার সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি কত সুন্দর নাম তব রেখেছে মহান রব, যে নামের রোশনীতে আলোকিত হলো সব।
দরুদ সালাম।
কত সুন্দর নাম তব রেখেছে মহান রব, যে নামের রোশনীতে আলোকিত হলো সব। সে নামের ওসিলায় আলোকিত হতে চায়, সে নামের ওসিলায় আলোকিত হতে চায়। অধমে গোলাম জানাই হাজার সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা বড় তোমার তারানা, আমি হয়েছি দিবানা বড় তোমার তারানা। ও রাসূল আকরাম জানাই হাজার সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি শামসুন সোহা বদর মুজাম্মিল মুদাসির ইয়াসিন সাহা গায়ব বাশার তুমি সিরাজ মুনির।
দরুদ সালাম।
শামসুন সোহা বদর মুজাম্মিল ও মুদাসসির ইয়াসিন তাহা খায়রুল বাশার তুমি সেরা জমনের রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন তুমি খায়রুল আনাম জানাই হাজার সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা। ও রাসূল আকরাম জানাই হাজার সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম জপি তোমার মনে হলো পুলকিত এ ধরা, তোমায় পেয়ে সারা জাহান খুশিতে মাতোয়ারা।
দরুদ সালাম।
তোমার মনে হলো পুলকিত এ ধরা, তোমায় পেয়ে সারা জাহান খুশিতে মাতোয়ারা। তুমি এলে এ ধরায় দিল বিদায়, তুমি এলে এ ধরায় জালা দিল বিদায়। ও গো রহমতে জানাই হাজার সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা। ও রাসূল আকরাম জানাই হাজার সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম। দরুদ সালাম।
একদম নতুন কালাম আপনাদের সম্মুখে শোনানো হলো। তাহলে মনে হয় এবার রেডি তো তোরা সবাই রেডি? কিসের জন্যে রেডি? কিসের জন্যে বল? বিয়ে শাদী করবি নাকি? যে আমরা রেডি, চলো বিয়ে করে আসি নাকি? গজল বলবি তো? হ্যাঁ, আজকে আমি সমেত আমরা, মানে আমিও আছি তোদের সাথে, আমি সমেত আমরা হচ্ছি আজকে ইমরান ভাই ছাত্র, আর ইমরান ভাই হচ্ছে আজকে আমাদের মাস্টার। গজল শেখাবে, আমরা গজল শিখবো ইনশাল্লাহ। বলো ইনশা, আরো জোরে বলো ইনশা, আরো জোরে ইনশা। হ্যাঁ, নারে তাকবীর।
আচ্ছা, যাদের ফরমাইশি গজল থাকবে আপনারা একটু কাগজে কাগজে লিখে আমাকে দেবেন, আমি গাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি কিছু নিত্য নতুন কালাম আপনাদেরকে শোনাবো। এবছরে আমার দুটো মূল গজল, আজকের জন্য দুটো মূল গজল রাখলাম। যতই গজল গাই সেই দুটো গজল সবাইকে শুনতে হবে। সেটা হলো, প্রথম হলো একটা মূল গজল, যেটা হলো মুনাফিক কাকে বলে, নবীজির একটা লাশ চুরির ঘটনা। এবং আরেকটা মূল গজল হলো সাংসারিক জীবন, 10টা যদি বিয়ে হয় 9টা কেন ডিভোর্স। আজকে এই গজলগুলো মূল রইল যে আজকে দেখা যাবে প্রত্যেকটা সংসারে অশান্তি হয়, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, ঝামেলা হয়, চুল ছেঁড়াছিঁড়ি হয়, কিসের জন্য হয় আজকের ইনশাআল্লাহ গজলের মাধ্যমে প্রমাণ করা হবে আলহামদুলিল্লাহ। চলেন আমি মূল গজলে যাওয়ার আগে আমি এই বাচ্চাদের সঙ্গে এখনো কথা হয়নি। মনারা ভালো আছো? আমাকে চেনা যাচ্ছে? আমাকে চেনা যাচ্ছে? আচ্ছা, আমি সেই বুড়িমার লোক তো নাকি? সেই বুড়িমার লোক তো আগের থেকে একটু মোটা হয়েছে? হয়নি? তাহলে কিয়ামত হয়ে যাবে, তুমি আর মোটা হবে না, ঠিক না? তোমরা সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ। মূল গজলে যাওয়ার আগে তোমাদেরকে নিয়ে একটা গজল গাইতে চাই। তোমরা এত জোরে আওয়াজ দেবে যেন এই মেহফিল একদম গম গম করে, ইতিহাস তৈরি করে দিতে হবে। আজকের আমি এখানে এসেছি মানে ইতিহাস তৈরি করতে হবে। জোরে জোরে আওয়াজ দেবে সবাই, একটু ইনি একটা বাড়াও। কি গজল গাইলে তোমরা আওয়াজ দেবে? বুড়িমা, বুড়িমাকে মক্তব্যের মধ্যে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। বললাম ঠান্ডার সময় এক্ষুনি ওটা ওটির দরকার নেই, এখন ঘুমাও, সময় মতো ডাকা হবে। এখন বুড়িকে আমি নিয়ে আসিনি, মক্তব্যে আসে বুড়িমা, বুড়িমা পরে হবে। বুড়িমা ছাড়া আর কি গাইলে তোমরা আওয়াজ দেবে? তেঙ্গে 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 হবে না তো মোটর সাইকেলে ভুম ভুম, না তো সে আর একটা কি বলে, ওরা কজন ছিল জানি না আমার মা গো, এগুলো হবে? তোমাদের একটা প্রিয় গজল আমি গাইবো, যেটা হলো আমার মনের ঘরেতে রেখেছি যারে। এটা হলো তোমাদের বাচ্চাদের প্রিয় গজল। এই গজলটি গাইবো, এই গজলে একটু জোরে জোরে আওয়াজ তুলে দেবে। তবে আমি ফ্রি ফ্রি আওয়াজ নেব না, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিয়ে আজকের এই মাহফিলটাকে মাতাতে পারবে সেই দুজনকে একটা দামি উপহার করব, যে উপহার কোনো শিল্পী আজও তোমাদের দেয়নি, আমি আজকে দিয়ে যাব। হবে ইনশাআল্লাহ? জোরে আওয়াজ দেবে সবাই। তবে আমি বেশি বড় লোক নই। বস বাবা বস, দাঁড়াচ্ছিস কেন, বস। আমি বড় লোক নই, আমি ভীষণ গরিব মানুষ, আমি বেশি উপহার দিতে পারবো না, মাত্র দুজনকে দেবো, ঠিক আছে? যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে। রেডি সবাই? চলো, যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আমার সঙ্গে আওয়াজ দেবে। দেখি।
আমার মনের ঘরে
সবাই দিয়েছে আওয়াজ? হ্যাঁ সবাই দিয়েছে, আর একটু জোরে হোক।
আমার মনের ঘরে
দো জাহানের বাদশা নবী,
আরো জোরে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী,
আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী
কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী নবী আরো জোরে, দো জাহানের বাদশা নবী নবী নবী।
এই শাহরুখ খান ভাই, এই সরে যাও তো, সরে যাও। হ্যাঁ জোরে হোক, জোরে হবে।
দো জাহানের বাদশা নবী নবী নবী।
ঠিক আছে না কি বলো?
হ্যাঁ ঠিক আছে মনে হচ্ছে।
না না, এখনো আমি যে দামি উপহার দেবো সেই উপহারের তুলনায় এই আওয়াজ কিছু নয়। আরো জোরে দিতে হবে, আরো জোরে হবে।
দো জাহানের বাদশা নবী নবী আরো জোরে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার দয়াল নবী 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 আরো জোরে দয়াল নবী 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 সবাই মিলে দয়াল নবী নবী আমার মায়ার নবী নবী, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে,
মায়ের নবী, মায়ের নবী, জাহানের
বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী নবী আরো জোরে, দো জাহানের বাদশা নবী নবী নবী।
কোনটাকে তুলবো?
কারে তুলি কনফিউশন আমি।
কেন?
কি আওয়াজ, বিশাল আওয়াজ,
ভালো আওয়াজ দিয়েছে, ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাঘের মতো আওয়াজ হচ্ছে।
তাহলে একটা কাজ করো, মোটামুটি এর মধ্যে থেকে, এই বাঘের বাচ্চাদের মধ্যে থেকে দুটো বাঘকে তোলো, ঠিক আছে? এই এতগুলো মানুষের সামনে স্টেজে দাঁড় করিয়ে তাদের উপহারটা দেবো, ঠিক আছে ইনশাআল্লাহ। রেডি আছো সবাই? একটা কাজ করি, উপহারটা বলে দিই, তাহলে এদের আওয়াজটা আরো বাড়তে পারে। তোমরা শুনবে কি উপহার দেবো? এরা মনে মনে করছে শিল্পীরা খালি নিতে জানে, দিতে জানে না। তবে আমি নিতেও জানি আর দিতেও জানি। কি উপহার শুনবে? বলবো? যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়ি মা উপহার করব। কি উপহার? এদের চোখগুলো দাঁড়িয়ে গেছে, আল্লাহ বুড়িলে করবোটা, কারণ ইয়াং পানা দিলে নাই হতো।
হয়ে গেছে।
দাঁড়াও, এরা মনে মনে করছে বুড়িলে করবোটা কি, একটা ইয়াং পানা দিলে নাই হতো নাকি? হ্যাঁ, তবে এ বুড়ি সে বুড়ি নয়, যে পাবে খুব খুশি হবে, যে পাবে না সে বসে বসে আফসোস করবে, ঠিক আছে? রাজাটা দুটো বুড়ি ঘুরে বেড়াচ্ছিল, ধরে নিয়েছি আজকে, কার ঘাড়ে তোলা যায় দেখবো। রেডি সবাই? চলো দেখি।
যদি ওই মদিনা দেখা লাগে লাগে আরো জোরে, ওই মদিনা দেখা লাগে লাগে, সবাই মিলে জোরে জোরে জোরা যদি যদি ওয়ালা ওয়ালা ঠিক ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম,
জুড়ে যেতাম আমি, জুড়ে।
নয়ন ভরে।
দো জাহানের বাদশা নবী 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 আরো জোরে জোরে জাহানের বাদশা নবী কামিল বানা দে, দো জাহানের বাদশা নবী কামিল বানা দে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী নবী।
এই হুজুরকে তোলো, হুজুর।
কোন হুজুর?
এই তো সামনে।
এইটা এটা এ ভালো
হ্যাঁ, হুজুর তুফান ছুটকে দিচ্ছে এখানে সামনে।
তাই একটু খুলে দাও, হালকা খোলো। এই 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 বাচ্চাটা, এই উপরে আয়, উপরে আয় বাবা, উপরে আয়। মাশাআল্লাহ, একজনকে পেয়ে গেলাম, ওর ঘাড়ে বুড়ি তুলবো আজ। এখন আর একটা সালাম পরে হবে, দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। আর একজনকে নেওয়া হবে, তবে কে পাবে আমি জানি না, যে সবচেয়ে জোরে আওয়াজ দেবে তাকে দেওয়া হবে এতগুলো বাচ্চার মধ্যে থেকে। রেডি সবাই? শেষ ছন্দ। এই দাঁড়ালে হবে না, দাঁড়ালে হবে না, দাঁড়ানো পছন্দ নয় একদম। বসে সবাই বসতে হবে, বসে বসে আওয়াজ দেখাও দেখি কেমন পারো। রেডি সবাই? চলো, এক আওয়াজে যার গলায় যত জোর আছে হাত উঁচু করি সে তত জোরে নিয়ে রসুলের শানে গজল বলবে। দেখে গজল গাইতে দে আমাকে, আমি হাঁ করে সুর তুলছি, ওরাও হাঁ করে সুর তুলছে। বল গজলটা আমাকে গাইতে দে আগে, জোরে হোক।
আদি পিতা আদম যত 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 যত।
বাপরে বাপ, এরা যা আওয়াজ দিচ্ছে, গলা টলা পুরো একদম মানে কাঁপিয়ে দিচ্ছে তো। হাতের কাছ থেকে সরে যায়, থোবড়া গুঁড়ো হয়ে যাবে, ওই যে হাত চালাচ্ছে, থোবড়া গুঁড়ো করে দেবে তোর একদম। আরো জোরে হোক।
আদি পিতা আদম যত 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 মোদের নবী রসিলাতে আরো জোরে মোদের নবী রসিলাতে সবাই মিলে জোরে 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 পিতা আদম যত যত পাশে পড়ে মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে। দেখা দিও রে
দো জাহানের বাদশা নবী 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 দো জাহানের বাদশা নবী
আরো জোরে কামিল বানা রে,
দো জাহানের বাদশা নবী
কামিল বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী নবী
আরো জোরে
দো জাহানের বাদশা নবী
নবী।
বাপরে বাপ, এই কি বাচ্চাটা! এদিকে আয়, এদিকে আয়। এই করছি তুই মরে যাবি তো, ওই কি অত জোরে আওয়াজ কেউ দেয়? বাপরে বাপ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওদের কাছে সালাম পরে হচ্ছে, আগে দাঁড়া। হ্যাঁ সালামটা বাকি থাক, ধার থাকলে ভালো। দাঁড়া, এই সরে আয়, সামনে সরে আয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোর নাম কি বাবা?
নাইম মোল্লা।
কোথায় বাড়ি?
ভুলে গেছে রে, এর বাড়ি কোথায় ভুলে গেছে। বিয়ে হয়ে গেছে তোর? এক কাছে বিয়ে হয়েছে? বিয়ে হয়নি এখনো? এখন থেকে ভুলে যাচ্ছিস। তোর বাড়ি কোথায় বল, গ্রামের নাম বল।
মাটিয়া।
মাটিয়া, গ্রামের নাম মাটিয়া। আচ্ছা, ওর কাছে দাও দেখি, হুজুরের কাছে। তোমার নাম কি?
গোলাম মোস্তফা মন্ডল।